আপনারা বললেন আপনারা বললেন যে নেই, এটা কি দেখছেন লেখা আছে? তা আপনারা বললেন তো এই নামের কোনো কাউন্টার নেই এখানে। আছে, এখন আছে, দেখলেন আছে। মাফি জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাফি এন্টারপ্রাইজ এর টিকিট বিক্রি করছেন আপনি?
না না, মাফি এন্টারপ্রাইজ গাড়ি মাফি আসে নাই এখনো, গাড়ি আসবে সন্ধ্যা জি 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 জি,
এখানে লেখা আছে তো বিকালে, রাইট, সাড়ে পাঁচটা ছেড়ে দিবে এখান থেকে সানন্দপুর, না সানন্দ বাড়ি।
সানন্দ বাড়ি।
কত টাকা করে নিচ্ছেন
আমি তো জানি না, আমরা তো ওই জায়গায়
কে জানে?
তো ওরা ওরা
সাতশো টাকা করে স্যার।
সাতশো টাকা করে।
জি জি।
আপনি এখানকার এই স্টাফ? আপনি এখানকার?
না, আমি এটা
আচ্ছা মাস্টার, গুড। ও টিকিটগুলো একটু দেখান তো দেখি,
আমাকে আসতে সন্ধ্যা।
টিকিটগুলো বের করেন, যে টিকিট দিয়েছেন এমন টিকিট দেখান। সাতশো টাকা
তো গাড়ি ওদের গাড়ির ভিতরেই থাকে স্যার।
দেন, একটু দেখান,
এই স্যার।
বিক্রি করেছেন এমন একটা দেখান তো।
না না, বিক্রি করি না, বিক্রি আমরা একটাও বিক্রি করি না।
আচ্ছা, আমার সাথে কথা বলেন, শোনেন, বিক্রি করেননি।
না।
এই যে কয়টা কপি থাকে এখানে? এখানে গ্রাহক কপি, আপনার এখানে কার্বন কপি, আর একটা এখানে থাকে, তাই না?
জি জি, হ্যাঁ।
বিক্রি করছেন এমন দু একটা দেন,
না, বিক্রি কোনোটাই করি না।
ভিতরে যাই, আমাকে যেতে দেন,
ধরুন ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন।
আপনি বেরিয়ে যান, আপনি একটু দেখান।
না স্যার, এনে কোনো বিক্রি করার কোনো টিকিট নাই।
এরকম বিক শুনেন, বিক্রি করলে কপি গ্রাহককে একটা দিয়েছেন, নিচে একটা আছে, হুম
না না, যখন গাড়িটা আসবে তখন সিট বেচবো, হ্যাঁ তখন।
আছে, বের করেন।
না, কোনো টিকিট
আগেকার বিক্রি করেছেন সেগুলো দেখান।
না না, আমাদের কোনো একটা টিকিট, আমরা একটা টিকিটও বেশি না স্যার।
আমার কাছে কমপ্লেন আছে। এখন সত্য কথা বলেন, আপনার নাম কি?
আব্দুল মালেক।
সত্য কথা বলবেন, সব সত্য কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
মোহাম্মদ আব্দুল মালেক, আপনি বসেন, সমস্যা নেই।
না না না, আপনি বসেন।
কত টাকা করে চেয়েছেন বলেন তো?
হ্যাঁ,
কাস্টমার কাছে, ট্রাভেলার যেনারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন? সত্য কথা বলবেন, আমার কাছে প্রমাণ আছে।
সাতশো সাতশো। না, যদি ওর হয়তো গাড়িওয়ালারা বেচতে পারে, সুপারভাইজার বেচতে পারে, মালিকে বেচতে পারে, আমার এখানে আসলে সাতশো টাকার বেশি আমি না না।
হ্যাঁ, সাতশো টাকার বেশি নিচ্ছেন না, কিন্তু আপনি এগারোশো টাকা, এই যে দেখেন কত টাকা বললাম। মাফি এন্টারপ্রাইজ, এটা আপনাদের?
হ্যাঁ মাফি,
মাফি, হ্যাঁ। এই যে কত টাকা লেখা আছে? এক হাজার টাকা, এক দর
এটা হয়তো মালিক বেচতে পারে বা সুপারভাইজার।
এক হাজার এক হাজার টাকা। এবং বিকাল পাঁচটা তিরিশ মিনিটে মহাখালী থেকে যাত্রা শুরু করবে, এই তো সাড়ে পাঁচটায়।
হম, এটা ছয়টা।
হ্যাঁ, লেখা আছে সাড়ে পাঁচটা যাত্রা শুরু করবে মহাখালী থেকে।
জি, সাড়ে পাঁচটায় যায় না, ওটা যায় ছয়টায়, ছয়টা থেকে মাপি।
গাজীপুরেরও চৌরাস্তা দিয়ে যায়, তাই না?
হুম, চৌরাস্তা
সানন্দবাড়ি, হ্যাঁ।
বকশীগঞ্জ।
বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত? বের করেন, চার্টটা বের করেন। আমার কাছেও যদিও চার্ট আছে মোবাইল ফোনে,
চার উল্টে রাখছেন কেন আপনি?
ওই বাতাসে উল্টাইছে, বাতাসে।
না ওই দিকে করে রেখেছে, বাতাস উল্টাইছে।
যেভাবে রাখছেন তো বাচ্চা উল্টানোর কথাই না।
এখানে আছে না,
না না, ওটা উল্টার উল্টে রাখছেন।
উল্টানো ছিল, এইদিকে দেখানো ছিল যেন ইনি দেখতে পান।
হ্যাঁ, এদিকে এদিকে রাখছেন।
কাস্টমারকে দেখলে তো এগারোশো টাকা এক হাজার নেওয়া যাবে না, তখন যেটা বিআরটিএ নির্ধারিত ভাড়া সেটি নেওয়া যাবে। এই জন্য ওনার মতো করে ওনার দিকে করে রেখে দিয়েছেন। বলেন কত টাকা?
জামালপুর পর্যন্ত।
হ্যাঁ, কোনটা?
এই যে এই যে এই যে পাঁচশো আটচল্লিশ টাকা স্যার।
থামেন থামেন থামেন। ঢাকা থেকে আমরা
মোবাইলটা কার ভাই? আপনি কি মিডিয়ার?
সানন্দবাড়ি, এইটা সেটা লাইন,
হুম, যে এটি লাগে।
ময়মনসিংহ মধুপুর,
হুম,
ঢাকা মহাখালী থেকে জামালপুর, এই তো। আর সানন্দবাড়ি পর্যন্ত যায়।
যে এই গাড়ি যায় সানন্দবাড়ি পর্যন্ত
কত টাকা নেন আপনারা?
সাতশো।
সাতশো। কত টাকা লেখা আছে?
এখানে জামালপুর পর্যন্ত আছে পাঁচশো আটচল্লিশ টাকা।
পাঁচশো আটচল্লিশ।
জি স্যার।
আর আপনারা যান জামালপুর ছেড়ে?
হ্যাঁ, জামালপুর সাইডে অনেক দূরে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেটি নিতে পারেন, কিন্তু এক হাজার টাকা নিচ্ছেন কেন বলেন?
না, এক হাজার টাকা তো আমি টিকিট দেই নে, হয়তো সুপারভাইজার বেচতে পারে বা মালিক বেচতে পারে। আমার এখানে কোনো এক একটা টিকিট অতিরিক্ত বেচা হয় না।
আর পাঁচশো আটচল্লিশ টাকা জামালপুর।
জামালপুর পর্যন্ত। জি,
জামালপুর থেকে কত কিলোমিটার?
মনে করেন জামালপুর কোনে প্রায় একশো কিলোমিটার, একশো হবে না আশি কিলোমিটারের মতো।
ওইখান থেকে একশো আশি কিলোমিটার মতো হবে। দুই টাকা বারো পয়সা প্রতি কিলোমিটারের জন্য, দুই টাকা বারো পয়সা।
জি, বারো
যদি আশি কিলোমিটার হয়ে থাকে একশো উনসত্তর টাকা ষাট পয়সা, ধরলাম একশো সত্তর টাকা, সত্তর যোগ চারশো আটচল্লিশ, পাঁচশো আটচল্লিশ, কত টাকা নেন? সাতশো।
সাতশো
ঠিক আছে, সাতশো টাকা, সাতশো আঠারো টাকার মতো হয়, এটা ঠিক আছে। কিন্তু আপনি তো এই যে চেয়েছেন কত?
খুচরাটা তো দেয় না স্যার।
এক হাজার টাকা।
না, এটা আমরা চাই না, হয়তো সুপারভাইজার চাইতে পারে বা মালিক চাইতে পারে। আমার এখানে কোনো একটা টাকা বেশি নিতেও পারবেন না।
আচ্ছা দেখি আমরা আরেকটু ভিতরে একটু দেখতে চাই। দেখি গতদিন কোনো টিকিট বিক্রি করেছেন?
দেখেন স্যার।
বের করেন, বের করেন, উপরে বের করেন, উপরে রাখেন, উপরে রাখেন,
না স্যার, না না,
কিছুই রাখি নাই আর কি, সবই।
উপরে রাখেন। হ্যাঁ,
এই মোবাইলটা বাইরে আনেন না, বুঝলাম না। হ্যাঁ,
থামে তো আমি একটু দেখি, আমি দেখি, দেখেন তো
না, এখানে কোনো বেচা টিকিট নেই।
বিক্রির টিকিট নেই।
না স্যার,
অন্য অন্য জায়গা আছে তো ওই দিক দিয়ে নেন।
ওদিকে আমার তো লাগবে তো ওই জায়গা, আমি ওদিকটা কেমনি নিলাম? আপনি তো ওই জায়গা
তাহলে সাতশো টাকার টিকিট আপনি চেয়েছেন এক হাজার, তিনশো টাকা বেশি।
আমি কেমনে কম? আপনি যদি ভিতরে হান্দা দেন। হ্যাঁ।
সানন্দ বাড়ি, হ্যাঁ
এখানে নাই স্যার, এখানে বেচা টিকিট নেই স্যার।
এখনো গাড়িতেই থাকে।
না, ওই গাড়িতে থাকে এটি। জি, গাড়িতে থাকে।
এই যে আছে তো নাকি
ওটা খালি টিকিট স্যার।
খালি টিকিট, এগুলো সব খালি টিকিটই আছে এখানে। তো দেখি পুরাতন টিকিট নেই, যেগুলো বিক্রি করছেন সেগুলো নেই,
না স্যার, না না, ওটি তো গাড়িতে নিয়ে যায়।
নিয়ে চলে যায়, এখানে রাখে না।
জি না না,
হয়েছে কি, এই যে এখানে আছে, কোথায় এটা যাবে? সতেরো দিন পাঁচশো টাকা ছিল।
পাঁচশো আবার পাঁচ, হ্যাঁ পাঁচশো টাকার থেকে আবার পঞ্চাশ টাকা স্যার, এই যে মাইনাস।
শোনেন শোনেন, পাঁচশো টাকা ছিল, ও ঠিক আছে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিক্রি করতেন, তো এখন দেখাচ্ছে সেই টিকিট এক হাজার এগারোশো টাকা হয়ে গেছে, এই তো বলেন।
না, আমার আমার জানা মতে আমি এগারোশো টাকা কোনো টিকিট বেচতে দিইনি।
মালিক বিক্রি করছেন?
আমার মালিক হয়তো ভাড়া ফোনে ফোনে বেচতে পারে।
হ্যাঁ, মালিক বিক্রি করেছেন। আগে ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, ওনার বক্তব্য তাই, তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য, তাতে করে আপনার স্টেটমেন্ট এবং এভিডেন্স সব মিলে যায়। অভিযোগকারীর বক্তব্য ছিল যে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা নিতেন আগে, সে
আগে তো অনেক ভাড়া কম নেছে স্যার।
বিআরটিএসে ভাড়া কমই নিয়েছেন, কিন্তু আমাদের বক্তব্য কম
জেনুইন ভাড়া আসে যায় স্যার সাতশো উনসত্তর টাকা। এই যে
লেখা আছে,
এই যে সাতশো উনসত্তর উনষাট টাকা।
উনষাট টাকা।
আমার কাছেও চার্ট আছে। ঈদ উপলক্ষে নিচ্ছেন এক হাজার এগারোশো, যার কাছে যত পাওয়া যায়।
না না,
আপনি নিচ্ছেন, মালিক নিচ্ছে, এই তো নিতে পারে।
নিতে পারে।
আমি আপনার নাম কিভাবে জানলাম বলেন তো?
আব্দুল মালিক
না না না, আপনার এই পরিবহনের নাম মাফি কিভাবে আমি জানলাম?
মাপি কমপ্লেন গেছে, জানছেন।
কমপ্লেন গেছে এবং কমপ্লেনের সাথে মিলও আছে। রাখেন এগুলো সব। তাহলে হ্যাঁ,
যেগুলো বিক্রি হয় স্যার ওগুলো ওরা ওই যে এখন দশটা টিকিট বেচলো না তো সব নিয়ে যায় আবার ওই টিকিট বই গাড়িতে থাকে, আবার নিয়ে আসে বোর্ডে বোর্ডে। কিন্তু এখানে কোনো টিকিট রাখেও না এবং বেচা টিকিট মুড়িও রাখে।
আপনি কয়টা পরিবহনের টিকিট বিক্রি করেন?
এই শুধু একটাই স্যার, না শুধু বৈশাখী, এটার ব্যানারের নাম হইলো বৈশাখী, কিন্তু ওরা চালায় গাড়ির নাম দিয়েছে মাফি।
মাফি, বৈশাখী, মাফি,
এটা অনেক বলা হয়েছে যে তোমার সার্ভিসে ওইভাবে চলবে না, সার্ভিস হবে শুধু বৈশাখী, সব গাড়িতে বৈশাখী সার্ভিস হবে
বৈশাখী। এবং আপনার পক্ষে আপনার এখানে অ্যাসোসিয়েশন আছে না?
স্যার।
অ্যাসোসিয়েশন, এখানকার এই যে বাস টার্মিনাল অ্যাসোসিয়েশন আছে না মহাখালীর অ্যাসোসিয়েশন নেতারা সব আপনার পক্ষে।
জি জি জি,
এখানে মাফি নামে কোনো পরিবহন এখানে যাতায়াত করে না এবং তারা চেনেন আপনার কাউন্টার। এই কথা বললেন
মাফির তো কোনো কাউন্টার নাই স্যার, এটা হলো বৈশাখীর কাউন্টার।
বৈশাখী, তো মাফি নামে বিক্রি করছেন কেন?
বৈশাখী মাফি হলো গাড়ির নাম স্যার।
হ্যাঁ, নেতাদের সব জানার কথা তো।
এখন যদি আমি চুরি করি স্যার গাড়ির মধ্যে যাইয়া বা অন্য জায়গায়, মানুষে দেখবে কেমন স্যার?
এখান তো উপরে সাইন
দেখবে কেমন স্যার?
যোগ সাজস করে করতেছেন এগুলো। তাহলে চারশো, দেখেন অভিযোগকারীর বক্তব্য, এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে সানন্দবাড়ি যাই, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয়। আজ ফোন দিলাম, তারা বলে এক হাজার টাকা এক দর। বিকাল সাড়ে পাঁচটায় মহাখালী থেকে যাত্রা শুরু করবে বলে জানিয়েছে।
সাড়ে পাঁচটায় আমাদের কোনো এনে মাফি গাড়ি নেই, ও যায় ছয়টা থেকে।
ছয়টায় যায়, একই কথা, ওনাকে আসতে বলেছেন সাড়ে পাঁচটায়।
না না, ও দেখবেন আসবে এনে ও ছয়টায় এন করে চলে যাবে কোম্পানি।
এটা তো তাহলে এ তো অনিয়ম পাওয়া গেল তো। তাহলে বলেন, আপনারা করছেন না কিন্তু মালিক করছে।
আমাদের এখানে কোনো এরকম প্রমাণ নাই স্যার, আর আমরা করিও না, কারণ আমরা দায়বদ্ধ মালিক সমিতি শ্রমিক ইউনিয়ন। আমাদের কর্মকর্তারা যেভাবে বলবে আমরা কাজ করব ওইভাবে।
এটা বিআরটিএ নির্ধারিত ভাড়া, ঠিক আছে।
এই যে আগের স্যার, এই যে স্যার, জি,
হ্যাঁ,
শেরপুর বকশীগঞ্জ মোট আসলে উনষাট টাকা।
বকশীগঞ্জ সাতশো উনষাট টাকা ছিল।
এইটা দেশে শুধু ওই যে গাড়ির রোড পারমিট জামালপুর পর্যন্ত, কিন্তু এই জামালপুর পর্যন্ত দেশে, কিন্তু গাড়ি যায় সানন্দবাড়ি পর্যন্ত, আরো সামনে যায়।
হ্যাঁ, সানন্দবাড়ি থেকে। তা আপনারা ওই সানন্দপুর পর্যন্ত এত টাকা লিখে দিবেন এখানে?
অনুমতি ছাড়া তো লেখা যাবে না,
আপনি তো যাচ্ছেন অনুমতি ছাড়া ওখানে,
যাচ্ছে অনুমতি ছাড়া এটা তারা বলবে। আমার যেটা নিয়ম আছে আমি নিয়মের বাইরে কোনো
কিন্তু এই কারণে তো দাম তো বেশি নিচ্ছেন। আপনি বেশি দামে বিক্রি করছেন না।
না, একটা টিকিটও আমি বিক্রি।